হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আর কালকে আমি তোমাদের বলেছিলাম যে আমাদের পাড়ায় হরিনাম যজ্ঞ অনুষ্ঠান শুরু হয়ে গেছে, তো সেই অনুষ্ঠান আজকের দ্বিতীয় দিন। তো চলো বন্ধুরা, দেখো আমি বাড়ি থেকে বার হয়েই আমার গলির সামনেই মন্দির, আর এখানে গান শুরু হয়ে গেছে। আমি অনেক রাত্রে এসে পৌঁছেছি, তাই জন্য অনেক লোকজন কমে গেছে। তো বন্ধুরা, বাউল গান হচ্ছিল, বাউল গান শেষের পর্যায়ে, তো তারপরে আমাদের হরিনামের ঘট বসবে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো দেখছো বন্ধুরা, হরিনামের দল বার হয়ে গেছে। আমাদের পাড়ায় আরও মন্দির আছে, সেই মন্দিরগুলো ঘুরবে, তিন জায়গায় ঘুরবে, তারপরে এসে হরিনামের ঘট বসবে। তো চলো আমার সঙ্গে ওদের সঙ্গে ঘুরে আসি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা পুকুর পাড় দিয়ে ধরে মেন রোড রাস্তা ধরে তো চলেছি। দেখো আমাদের পাড়ার লোক সবাই যাচ্ছে, খুবই আনন্দ হয় বন্ধুরা। দেখো গান বাজনার সঙ্গে নাচ করতে করতে ওরা প্রথমে চলেছে আর আমরা পিছনে পড়ে গেছি। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, প্রথমেই চলে এসেছি মা, এটা হলো একটা মা বনবিবি মায়ের মন্দির। এখানে বড় করে অনুষ্ঠান হয়, মায়ের গান হয়। তো এই মন্দিরে প্রথমে এসেছে, এখানে পুজো দিয়ে তারপরে আবার অন্য জায়গায় চলে যাব। তো আমার সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো।
সুকুমার বাবুর
তো বন্ধুরা, এখানের কাজ শেষ হয়ে গেছে, তো আমরা চলেছি আরও একটি মন্দিরে। তো সামনে বড় বাবা আর মা মনসা মায়ের মন্দির আছে, সেখানে চলে এসেছি আমরা। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
মা, এই যে ও মা, আমি মন্দিরটাকে খুলি, বাড়ির মন্দিরটা আমি খুলি।
তো বন্ধুরা, আমাদের এখানেও পুজো দেওয়া শেষ হয়ে গেছে। তো এবার রাস্তা পার হয়ে আমরা উপরে যাব, উপরে আর একটা মন্দিরে যাব, সেখান থেকে তারপরে আবার হরিসভায় চলে যাব। তো দেখতে থাকো বন্ধুরা, আমার সঙ্গে থাকো।
তো বন্ধুরা, এটা হলো একটি বাড়ির মন্দির। তো এখানে চলে এসেছি আমরা গান বাজনা করে পুজো দিয়ে। তো আবার এখান থেকে চলে যাওয়া হবে মন্দিরের উদ্দেশ্যে। তো আমার সঙ্গে থাকো, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা মন্দিরে চলে এসেছি, মন্দিরের ভিতরে প্রবেশ করছি। আর দেখো কতটা জুড়ে মন্দির প্যান্ডেল হয়েছে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমার সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখছো, এটা হলো পুকুর পাড়। আর পুকুর পাড়ে একটি তুলসী গাছ আছে, সেই তুলসী মঞ্চে এখানে পুজো দেওয়া হচ্ছে। তো এখানে পুজো দেওয়ার পরে মন্দির প্রবেশ করা হবে। তো তোমরা আমার সঙ্গে থাকো।
তো বন্ধুরা, এখানে মন্দিরের তরফ থেকে অনুমতি নিয়ে গান বসে গেছে, আর ওদিকে মন্দিরে গুরু বাবা পুজোর জোগাড়ও শুরু হয়ে গেছে, ঘট বসে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো। ভিডিওটি কেমন লাগে জানিও। তো রাধে রাধে। বন্ধুরা, পরের দিন আবার কি অনুষ্ঠান আছে সেটা আবার তোমাদের সামনে তুলে ধরবো। ততক্ষণের জন্য ভালো থেকো সবাই।